শরীরের ঘান নিলাম মা আপনার ঘানটা আমার আমার মায়ের ঘানের মতো মিষ্টি এই ছেলে তুমি শাড়িটা ওনাকে দিয়ে দিলে কেন এখন কি এখন আপনি আমাকে ফলো করছেন খবর দেন হাসবে না আরে আমি তোমার ফোন নাম্বার নেই নেই সেজন্য তোমার পিছনে পিছনে কতবার ডাকলাম তুমি তো শুনলেই না তাই তোমার পিছনে তো হলো আমার ফোন নাম্বার দিয়ে আপনি কি করবেন তার আগে তুমি বলো সাইটা তুমি ওনাকে দিয়ে দিলে কেন আসলে আসলে আমার মা একটু দূরে থাকে তো তো এখন আসলে শাড়িটা ওনার কাছে পৌঁছানো সম্ভব না তোমার মা ঢাকায় থাকেন না না তোমার মা কোন জেলায় থাকে শোনো ঢাকা শহর থেকে বাংলাদেশের যে কোনো জেলায় দিনের মধ্যে পৌঁছানো যায় আর তাছাড়া তুমি তো এখন রওনা দিলে রাতের মধ্যে পৌঁছে যেতে না কেন তোমার মা কি অনেক দূরে থাকে অনেক দূরে তুমি না আমাকে বললে তোমার স্ত্রী সেজেগুজে গুজে বসে আছে তোমরা মায়ের আমরা দুজন মিলেই এখন যাবো মাকে দেখতে যাবো কবরস্থানে কাউকে কিছু না বলে একদম একদম হুট করে আমাকে ছেড়ে চলে গেল বিশ্বাস করে না না আমি না বিশ্বাসই করি না আমার মাটা নেই আমার কাছে মনে হয় উনি প্রতিটা মুহূর্ত আমাকে ঘিরে রেখেছেন প্রতিটা মুহূর্ত আমার পাশে দাঁড়িয়ে আছেন আমি বিশ্বাসই করি না মানে জন্য এরপর থেকে তোমার মায়ের জন্য যখন যেটা কিনতে ইচ্ছে করবে তুমি আমাকে ফোন দিবে আমি চলে আসব এই যে এটা আমার কাজ ভালো থেকো হ্যাঁ এসো বাবা